ওই
বলবেন যে বলেন যে ভাই।
আচ্ছা ভাই, ভারত আর পাকিস্তানের মধ্যে যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, এখানে যদি আসলে সত্যিকার অর্থে যুদ্ধ লেগে যায় তাহলে কোন দেশের বিজয় হওয়ার সম্ভাবনা বেশি?
সত্যি কথা বলতে ভারত এবং পাকিস্তান দুটোই সামরিক ক্ষেত্রে অনেক শক্তিশালী। তাদের সর্বোচ্চ যে সামরিক অস্ত্র, পারমাণবিক অস্ত্র, সেটা কিন্তু দুই দেশেরই রয়েছে। তো দুই দেশ যদি যুদ্ধ শুরু হয়ে যায়, আমি যেটা বলবো যে আসলে কোনো দেশেরই জয়লাভ করার সম্ভাবনা নেই, বরং হেরে যাবে সাধারণ মানুষ। ভারত বলেন আর পাকিস্তান বলেন, দুই দেশেরই জনসংখ্যার ঘনত্বের হার অনেক এবং দুই দেশেরই অধিকাংশ আহ, জনগণ হচ্ছে দরিদ্র। তো সেক্ষেত্রে যদি দুই দেশের এরকম যুদ্ধ শুরু হয়ে যায়, তখন সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে যাবে। তাদের আহ, অধিকাংশ মানুষ যেহেতু গরিব, তো সেক্ষেত্রে দেখা যাবে আহ, তারা আহ, তাদের ওই পারমাণবিক অস্ত্রের যে একটা রিয়াকশন, সেখানে ও, আবহাওয়া, জলবায়ু, বাতাস সবকিছুই কিন্তু নষ্ট হয়ে যাবে। মানুষের বসবাস বসবাসের উপযোগী থাকবে না। আমরা জানি যে
মানে অনেকটা ওই ফি- ফিলিস্তিনের মতো অবস্থা হবে বলে আপনি ধারণা করতেছেন?
আ- হ্যাঁ, আমরা জানি যে ভারতের একশো চল্লিশ কোটির মতো মানুষ রয়েছে, পাকিস্তানের চব্বিশ কোটির মতো মানুষ রয়েছে এবং তার আশেপাশের যে দেশগুলো রয়েছে সেগুলোতেও জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি এবং অধিকাংশ জনগণই দরিদ্র। যেমন আমাদের আহ, বাংলাদেশ আছে, পাশে নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, আফগানিস্তান আছে। তো এই দেশগুলো অধিকাংশ জনগণই হচ্ছে আহ, গরিব, দরিদ্র। তো এদের হ্যাঁ, মধ্যবিত্ত।
মধ্যবিত্ত, তাই না?
এবং আহ, এই যুদ্ধ যদি শুরু হয় আর যদি এখানে সর্বোচ্চ শক্তি আহ, দুই দেশই ব্যবহার করে, সেক্ষেত্রে দেখা যাবে যখন এখানে বসবাসের অনুপযোগী হয়ে পড়বে, যাদের অনেক টাকা পয়সা আছে এবং আহ, যারা প্রভাবশালী নেতা তারা হয়তো অন্য মহাদেশে গিয়ে আশ্রয় নেবেন, সেখানে তারা সুন্দরভাবে জীবনযাপন করবেন। কিন্তু যারা গরিব আছেন, যারা দরিদ্র, তাদের কিন্তু কোথাও যাওয়ার জায়গা থাকবে না। তাদের এখানেই ধুকে ধুকে শেষ হয়ে যেতে হবে। এবং এই এলাকার যে মাটি, এটা কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু পশু পাখি, ফসল কিছুই আর হবে না। এমনকি মানুষের আহ, জীবনযাত্রাও কিন্তু আর এখানে কখনো সম্ভব হবে না টিকিয়ে রাখা।
আর।
তো আমি বলবো যে দুইটা দেশেরই যে কোনো সমস্যা থাক, তাদের উচিত এটা শান্তিপূর্ণভাবে একটা সমাধান করা, একটা সমাধানে আসা। এবং আমরা কখনো যুদ্ধ চাই না। আমরা চাই পু- সারা পৃথিবীতে শান্তি থাকবে এবং পৃথিবীর মানুষ শান্তিতে বসবাস করবে, কোনো সমস্যা থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। যদি কোনো সমস্যা হয় তাহলে আহ জাতিসংঘ আছে, অন্যান্য দেশ আছে, তারা সবাই মিলে একটা সমাধানের ব্যবস্থা করবে। কিন্তু আমরা চাই না যে এরকম শক্তিশালী দুইটা দেশের মধ্যে আহ, যুদ্ধ বাধুক এবং এটা অবশ্যই মানুষের জন্য অনেক ক্ষতিকর হবে। তো অসংখ্য ধন্যবাদ।